তো নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। সকালবেলায় আমরা এসেছি, আজ তিন জায়গায় জল ঢালা হয়েছে। প্রথম ঢালেছি টুসামা, তারপর বুধপুর, আর শেষে ভগড়ায়। তো তিন জায়গায় জল ঢালা হয়েছে আজকে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। তো বন্ধুরা সকাল সকাল দেখতে পাচ্ছ সব আমরা এখন ভোলানাথকে জল ঢালতে যাব। এই দেখো তিনজনে যাব, আর যে পক্ষীরা দাঁড়ায় আছে। তো চলো ও বন্ধুরা এখন আমরা চললাম, দেখতে পাচ্ছ। আর এখন সরোজ করছে রাইডিং, সরোজ চালাচ্ছে গাড়িটা। দেখো নদীতে নদীতে এখন চান করব, নদীতে চান করার পরে জল ঢালা হবে। হর হর মহাদেব। তো বন্ধুরা নদীতে স্নানটা সারিলি, স্নানটা করে নিয়ে আসছি তোমাদের কাছে, সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। সব নিয়ে এসেছি আমরা জোগাড়, পুরো বস্তায় করে নারকেল নিয়ে এসেছি। এই দেখো জল ভরবো এবারে, জল ভরে জল ঢালবো, তারপর যাবো। আর এখন তিন জায়গায় যাবো। তো আমরা এখন তিন জায়গায় জল ঢালিবো। প্রথমে এখানে ঢালিবো, তারপর আরো দেখাবো তোমাদেরকে, সঙ্গে থাকো। হর হর মহাদেব। তো বন্ধুরা জল ভরা হয়ে গেছে দেখলে, এবারে মন্দিরের দিকে আস্তে আস্তে যাই। চলো মন্দিরের দিকে আগাই আস্তে আস্তে চলো। তো বন্ধুরা মন্দিরে ঢুকে গেছে, দেখছে দেখছে এখন পূজা চলছে, এই নারকেল ফাটাচ্ছি। তো চলো ভিডিওটা সঙ্গে থাকো, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলছে। আমরা বুধপুরের দিকে রওনা দিই, চলো। বন্ধুরা আমাদের এক জায়গায় জল ঢালা হলো, এখন আবার আমরা দু জায়গায় জল ঢালবো, টোটাল তিন জায়গায় আমরা জল ঢালবো। তো দেখতে পাচ্ছ এই যাচ্ছি আমরা এক জায়গায় জল ঢালিয়ে আবার দু জায়গায় ঢালবো আমরা। বন্ধুরা তোমার ভিড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ, দেখো লাইনটা দেখো, এই দেখো। তো আমরা লাইনটা অনেকটা আগাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ, এই দেখো। তো বন্ধুরা আমরা প্রায় চলে এসেছি গেটের সামনে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমরা ঢুকে গেছি ভিতরে, এই যে টিনের সিট করা আছে এরকম, সব দাঁড়ায় আছে দেখতে পাচ্ছ, এই দেখো। আর এই যে মন্দির, তো আমরা এখন আস্তে আস্তে আগাচ্ছি লাইন ধরে, দেখা যাক যাই সামনের দিকে। জয় ভোলেনাথ, বম বম বলে।
কৃষ্ণ কুম্ভকার
তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ এইটা দিয়ে ঘুরে যেতে হবে, আর এইটা দিয়ে সামনে একদম চোঙা লাগা আছে, ভোলানাথের মাথায় যেই জল পড়বে একদম। তো আমরা চলো যাই এইটা দিয়ে ঘুরে ঘুরে, ভিড়টা বেশ ভালোই জমেছে। জয় ভোলেনাথ, সবাইকে ভালো রাখো ভোলেনাথ। জয়। এই যে এখানে সব নারকেল ফাটাফাটি চলছে। হ্যাঁ, আমরা ফাইনালি মন্দিরের কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে মন্দির, এই যে মন্দিরের কাছাকাছি চলে এসেছি বন্ধুরা আমরা। এই যে মন্দির দেখতে পাচ্ছ।
দুয়ার উনি দান করলেন এগারো টাকা বাবার দুয়ারে।
তো বন্ধুরা মন্দিরের সামনে নারকেল ফাটাবার জায়গা নাই, ওই জন্যেই সবাই এইখানে নারকেল ফাটাই দিচ্ছে, দেখতে পাচ্ছ সব নারকেল ফাটাচ্ছে এইখানেই।
এখানে সেখানে দক্ষিণা পয়সা দেবেন না, দক্ষিণা দেওয়ার উনি দান করলেন এগারো টাকা। গৌরাঙ্গ উনি দান করলেন এগারো টাকা। সুমিত্রা মাহাতো উনি দান করলেন এগারো টাকা।
পলমি রুদ্র টোটো।
কলমি থেকে এসেছেন রুদ্র টুডু, উনি দান করলেন এক দশ টাকা। বাবা
মহাদেব, হর হর মহাদেব।
সৌরভজি সৌরভ দান করলেন একুশ টাকা।
বন্ধুরা ফাইনালি আমরা মন্দিরে ঢুকে গেলাম।
সঞ্জয় বাবু উনি দান করলেন একুশ টাকা। স্বস্তিকা বাবু,
এই ক্যানটা দেখতে পাচ্ছ সানজল দিচ্ছে এখানে, দেখো
যারা লাইনে এসেছেন তারা অতি অবশ্যই দশ বিশ টাকা হাতে হাতে করে নিয়ে আসবে।
প্রায় দেখতে পাচ্ছ চোঙা করা আছে, এই চোঙায় করে জল ঢালতে হবে।
ওমি উনি দান করলেন একান্ন টাকা বাবার দুয়ারে। হে বাবা বুদ্ধেশ্বর, অমিতের যেন মঙ্গল হয়।
সায়ন গড়াই একটি ছোট্ট বাচ্চা ছেলে দান করলো বাবার দুয়ারে একুশ টাকা। বাবার কৃপায় ওর জীবন যেন আলোয় ভরে যায়, মাথা যেন ঠান্ডা থাকে। জয় বাবা বুদ্ধেশ্বর, জয় বাবা। পার্থ গোস্বামী ভরে যায়। জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ।
জয় ভোলেনাথ। লে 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 লে। জয় ভোলেনাথ।
হ্যালো হ্যালো লবণ মাহাতো উনি দান করলেন। হে বাবা বুদ্ধেশ্বর, পূজ্য মনস্কামনা নিয়ে আপনার মন্দিরে এসেছে, ওর মনস্কামনা যেন পূর্ণ হয়।
এ বাবা ভোলেনাথ রক্ষা করে বাবা গাড়ির। তো বন্ধুরা মন্দিরের ভিতরে দেখো কত ভিড় হয়েছে, পুরো একদম ভরে গেছে লোকে। এই যে দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরে ভিড়, প্রচন্ড ভিড় হয়েছে। এই যে এখানে একটুকু আমরা ধূপটা জ্বালিলি। যত বেলা যাচ্ছে তত ভিড় বাড়েই চলছে আস্তে আস্তে। এইটা পাঁচটা পনেরো ছবি, এইটা পাঁচটা পনেরো ভিডিও এইটা দেখতে পাচ্ছি। যত বেলা যাচ্ছে তত লোকের সংখ্যা বাড়ে যাচ্ছে আস্তে আস্তে। প্রচন্ড লোক, প্রচন্ড ভিড়।
জয় বাবা বুদ্ধেশ্বর, জয় ভোলেনাথ। হ্যালো হ্যালো যারা লাইনে আছেন তারা
তো বন্ধুরা আমাদের জল ঢালা হয়ে গেছে, আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছি যত বেলা যাচ্ছে তত ভিড় বাড়ি যাচ্ছে,
তো দমে ভিড় হয়েছে, ভিড়টা একটু কমলো, দেখতে পাচ্ছি আরো ভিড় সেই কে সেই হয়ে গেছে আবার।
পুরো লাইন দিয়ে সব দাঁড়ায়ছে এখন, অনেক দূর পর্যন্ত লাইন পড়ে গেছে। ই বাপরে, দেখো ভিডিওটা সঙ্গে থাকো। এরপর যাব আমরা ভগড়া বুড়া বাবার মন্দির।
লাল লাল সিঁদুরটা দাও সোজা করে। হর মহাদেব। যত বেলা যাচ্ছে তত ভিড়। আমরা যখন এসেছিলাম তখন ভিড়টা কতটা ছিল, এখন দেখো ভিড় কতটা। তো ভিডিওটা দেখতে পাবে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা।
হবে না, না থাকলে কি করবে, দিতেই হবে।
তো বন্ধুরা দু জায়গায় ঢালা হলো, আর এক জায়গায় যাচ্ছি ভগড়া। এবারে দেখতে পাচ্ছি তোমরা এই যে দোকান মালিকের। হর হর মহাদেব, হর হর মহাদেব। তো বন্ধুরা আমরা চলে এসেছি ভগড়া। ভগড়া এসে এবারে ভগড়া এই বান্দার থেকে জল তুলবো আমরা সবাই। এই যে সব দাঁড়ায় দেখতে পাচ্ছে, আর এই যে জল তুলছে এখানে সবাই। বন্ধুরা জল নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। এবার জল নিয়ে যাচ্ছি আমরা ভগড়ার মন্দিরের দিকে আস্তে আস্তে। এই যে ভগড়া, এই যে দেখো গৌরাঙ্গ আর সরোজবাবু যাচ্ছে।
বাবার মন্দিরে।
ভগড়া বাবার মন্দিরে পৌঁছে গেছি আমরা। তো এইখানে জল ঢালবো, জল ঢালি নিয়ে টোটো নিয়ে বেরাবো।